নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। তসলিমা নাসরিনকে নিয়ে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ একই অবস্থানে। মৌলবাদের আস্ফালনের কাছে নতি স্বীকার করে দুই বাংলা থেকে বিতাড়িত তসলিমা নাসরিন বর্তমানে দিল্লিতে বসবাস করছেন। আর দিল্লিতে বসবাস করলেও পশ্চিমবঙ্গে তসলিমা নাসরিন বসবাস করতে পারে না। যে পশ্চিমবঙ্গ নিজেদের সাম্প্রদায়িক সম্প্রীতির নজির সৃষ্টি করা রাজ্য বলে জাহির করে, সেই পশ্চিমবঙ্গে শুধু সাহিত্য সৃষ্টির কারণে তসলিমা নাসরিন বসবাস করতে পারে না। এ লজ্জার লেখকের লজ্জা বলা যায় বাংলার মাটিতে বসবাস করতে না পারা। এ নিয়েই সরব হলেন বিজেপির রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি সংসদে প্রশ্ন তুলে বলেন যে তসলিমা নাসরিনের প্রাণের শহর কলকাতা, তিনি কলকাতায় ফিরতে চান, তাকে কলকাতায় ফেরানো হোক। তিনি বাংলায় কথা বলতে চান, তিনি বাংলায় সাহিত্য সৃষ্টি করতে চান। মুসলিম মৌলবাদীর আস্ফালন অস্তমিত হোক, বাংলার মাটি নারী আন্দোলনের পটভূমি, তাই বাংলার মাটিতে তসলিমা নাসরিনের প্রত্যাবর্তন হোক, বাংলার মাটিতে নারী আন্দোলনের সূর্যোদয় হোক। এভাবেই বলেছেন তসলিমাকে পশ্চিমবঙ্গে ফেরাতে শমীক ভট্টাচার্য। প্রিয় ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। শমীক ভট্টাচার্য বিজেপির সাংসদ। বিজেপি কী ধরনের রাজনীতি করে আমরা জানি। অনেকেই হয়তো ধরে নিতে পারেন যে বিজেপি রাজনীতি করতে গিয়েই তসলিমা নাসরিনকে ব্যবহার করছে, কিন্তু এখানে তসলিমা নাসরিনের ব্যক্তিত্ব প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। কারণ বিজেপি হিন্দুর হয়ে কথা বলে, হিন্দুত্বের কথা বলে, হিন্দুদের হয়ে রাজনীতি করে, কিন্তু তসলিমা নাসরিন ধর্মবিশ্বাসী নন, অর্থাৎ তিনি ঘোষিত নাস্তিক। তিনি যেমন ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেও ইসলাম ধর্মকে বিশ্বাস করেন না, তেমনি হিন্দু ধর্মকেও বিশ্বাস করেন না, এমনকি কোনো ধর্মেই বিশ্বাস করেন না। তিনি নারী আন্দোলনের কথা বলেন, নারীদের স্বাধীনতার কথা বলেন, নারীদের হয়ে কথা বলেন, মানবতার কথা বলেন এবং অবশ্যই ধর্মীয় গোঁড়ামির কথা বলেন। এক্ষেত্রে যেমন ইসলামের কালো অধ্যায়ের কথা তুলে ধরেন, তেমনি হিন্দুত্বের বাড়বাড়ন্ত হলেও সে নিয়েও প্রতিবাদ করেন। এক্ষেত্রে তিনি কম আর বেশি দুই ধর্মের, অর্থাৎ হিন্দু এবং ইসলাম দুই ধর্মের কট্টরপন্থীদের নজরেই বিষ তসলিমা নাসরিন, একথা অস্বীকার করার জায়গা নেই। সেই হিসাবেই ধরে নেওয়া যায় শমীক ভট্টাচার্য যে কথা বলেছেন, এখানে বিজেপি কোনো ধরনের সুবিধা পাবে না, কারণ তসলিমা নাসরিন সমস্ত ধর্মের গোঁড়ামির কথাই নিজের সাহিত্যে তুলে আনেন, লেখায় তুলে আনেন। এক্ষেত্রে রাজনীতির কথাটা বললাম যে বিজেপি সুবিধা পাবে না, তার বিরুদ্ধে কি কেউ অভিযোগ করতে পারবে যে তিনি হিংসার কথা বলেন, ঘৃণার কথা বলেন, বিদ্বেষের কথা বলেন? নিশ্চিতভাবেই নয়, তিনি ধর্মীয় গোঁড়ামির কথাই বলেন। এক্ষেত্রে প্রশ্ন আসবেই যে পশ্চিমবঙ্গ যদি সত্যিকার অর্থেই সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ থাকে, তাহলে বর্তমান তৃণমূল সরকার কেন তসলিমা নাসরিনকে কলকাতায় তার প্রাণের শহর, তার বাংলার টানে, প্রাণের টানে আসার ইচ্ছাকে মর্যাদা দিচ্ছে না? নাকি কট্টরপন্থীদের ভোট ব্যাংক ধসে যাবে সেই কারণেই তসলিমা নাসরিনকে বাম আমলে সরানোর পর তৃণমূল সরকারও একই পথ ধরে তসলিমা নাসরিনকে তার প্রাণের শহরে ফিরতে দেওয়া হচ্ছে না? এটাই কারণ হতে পারে। তিনি ধর্মের কালো দিক তুলে ধরেন। এক্ষেত্রে প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে যে বাংলাদেশে যে কারণে তসলিমা নাসরিন যেতে পারেন না, বিতাড়িত হয়েছেন, সেই একই কারণে পশ্চিমবঙ্গের মাটিতেও থাকতে পারছেন না তসলিমা নাসরিন। অর্থাৎ বাংলাদেশে যে মৌলবাদী কট্টরপন্থীদের বাড়বাড়ন্ত, পশ্চিমবঙ্গেও সেটা রয়েছে। তার মানে বলতে বাধ্য হতে হচ্ছে যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র, ধর্মের অধিকার সমানভাবে পালন করা যায় এমন ভূমিতে থেকেও মৌলবাদীদের বাড়বাড়ন্ত এবং তারা ভারতীয় গণতন্ত্রকে মর্যাদা দেয় না, বাকস্বাধীনতাকে মর্যাদা দেয় না। অর্থাৎ বাংলাদেশের যারা সংখ্যাগরিষ্ঠ পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে, তারাই সংখ্যালঘু। অর্থাৎ বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠদের মানসিকতার সঙ্গে পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের মানসিকতার মধ্যে কোনো তফাৎ নেই। এটা একেবারে জ্বলন্তভাবেই প্রমাণ হয়ে যাচ্ছে। তসলিমা নাসরিনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তসলিমা নাসরিনকে বিতাড়িত করেছে, তেমনি পশ্চিমবঙ্গেও কিন্তু রাজনৈতিক দলগুলো তসলিমা নাসরিনকে ফিরতে দিচ্ছে না।
কারণ বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ তসলিমা নাসরিনকে ভালোবাসেন না, তেমনই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানুষ তসলিমা নাসরিনকে ভালোবাসেন না, যার কারণে রাজনৈতিক দলগুলো তসলিমা নাসরিনকে বিতাড়িত করতে সবসময় সচেষ্ট থাকে। অর্থাৎ বাংলাদেশে এবং ভারতে, পশ্চিমবঙ্গে সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘুদের মানসিকতা একই পর্যায়ে, অথচ পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের মানসিকতা কিন্তু ভারতের মতো গণতান্ত্রিক দেশে, নিজের ধর্মকে স্বাধীনভাবে পালন করার দেশে থেকে মানসিকতার পরিবর্তন হওয়ার কথা ছিল। দিল্লিতে যদি তসলিমা নাসরিন থাকতে পারেন তাহলে পশ্চিমবঙ্গে থাকার কথা ছিল, কিন্তু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের মানসিকতা যে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানুষের মানসিকতার সঙ্গে মিলে যায় তসলিমা নাসরিন ক্ষেত্রে, সেটা যেন প্রমাণ করে দিচ্ছে বছরের পর বছর ধরে।
বাচ্চেন তোর চুলে শরীরের বাদ যেতাইন তো খায়নি, তা চুলে যদি সার খাইলে শরীরের
এক্ষেত্রে আরও উল্লেখ করা যায় যে
চুল বাড়ে যে চুল চুল আমরা চুল কম সার খাই, আর সারে আরো সারে হয়ে যায়।
তসলিমা নাসরিন হিন্দুদের অত্যাচারের কথা বলেছেন, লিখেছেন সাহিত্যে, সেটা কি ভুল? তার মানে এখানেও প্রশ্ন আসছে যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ ধর্মের নোংরা দিক তুলে ধরলে তাদের অস্বস্তি বোধ হয়, সেই অস্বস্তি বোধটা তাহলে পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদেরও হয়। যদি না হয়, মিথ্যা বলে থাকেন, তাহলে তসলিমা নাসরিন যে কথা লিখেছেন লজ্জায়, সে কথা আপনারা সত্যিটা তুলে ধরুন। যদি আপনাদের কথা সত্যি হয়ে থাকে তাহলে সাধারণ মানুষ আপনাদের গ্রহণ করবে, তাহলেই তো বিষয়টি হয়ে যাবে। নাকি তসলিমা নাসরিন সত্য কথাটা তুলে ধরেছেন, যার কারণেই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের সহ্য হচ্ছে না এবং সেই কারণেই পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের সহ্য হচ্ছে না। অর্থাৎ মানসিকতা হিন্দুদের অত্যাচারের ক্ষেত্রে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ এবং পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের মধ্যে যে অস্বস্তি হয়, সেই মানসিকতাটাও পরিষ্কার হয়ে যাচ্ছে যে একই মানসিকতার। সেই সঙ্গে আইনশৃঙ্খলার প্রশ্ন এসে যাচ্ছে। প্রশ্ন হলো যে তসলিমা নাসরিন এলে যদি পশ্চিমবঙ্গে আইনশৃঙ্খলা নষ্ট হয়ে যায়, তাহলে সেই আইনশৃঙ্খলা নষ্টর দিকটা কে করবে? হিন্দুরা না অন্য কেউ? সেটা অবশ্যই বিচার্য।
আর পশ্চিমবঙ্গের আইনশৃঙ্খলা দেখার দায়িত্ব কার? সাধারণ জনতার নাকি প্রশাসনের, সরকারের? নিশ্চিতভাবেই সরকারের। তাহলে আইনশৃঙ্খলা যাতে নষ্ট না হয় সেই হিসাবেই কঠোর অবস্থান নেওয়া পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব। কিন্তু কোনো অবস্থায় বাংলার অন্যতম লেখিকা তসলিমা নাসরিনকে তার প্রাণের শহরে থাকা থেকে বঞ্চিত করা অন্ততপক্ষে ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশে সবার বাকস্বাধীনতা থাকা দেশে বিতাড়িত করা, বঞ্চিত করা অন্ততপক্ষে গণতান্ত্রিক এবং সাম্প্রদায়িক সম্প্রীতির নজির বলে গর্ব করা কলকাতার পশ্চিমবঙ্গের শোভা পায় না। যদি তসলিমা নাসরিন, যে তসলিমা নাসরিন বাংলা সাহিত্যের একজন অন্যতম লেখিকা, তাকে পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির রয়েছে জাহির করা পশ্চিমবঙ্গের সরকারের কোনো অবস্থায় শোভা পায় না এবং পাবে না। আর এ নিয়ে অবশ্যই প্রথমেই বলেছি যে বিজেপির এখানে কোনো সুবিধা নেই, কারণ তসলিমা নাসরিন বিশ্বাসে কোনো অবস্থায় হিন্দু ধর্মকে বিশ্বাস করেন না, ইসলাম ধর্মকেও বিশ্বাস করেন না, অর্থাৎ তিনি কোনো ধর্মকেই বিশ্বাস করেন না।
খাতা লেখা
তিনি মানবতায় বিশ্বাসী, তিনি নারীর স্বাধীনতায় বিশ্বাসী, তিনি ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে কথা বলেন। তিনি কোনো অবস্থায় হিংসার কথা বলেন না, কোনো অবস্থায় ঘৃণার কথা বলেন না, কোনো অবস্থায় অশান্তির কথা বলেন না, কোনো অবস্থায় হিংসার কথা বলেন না। কেউ প্রমাণ দিতে পারবেন না যে তসলিমা নাসরিন হিংসার কথা বলেন, ঘৃণার কথা বলেন, বিদ্বেষের কথা বলেন এবং অশান্তির কথা বলেন। তিনি বলেন মানবতার কথা, তিনি বলেন শান্তির কথা, তিনি বলেন নারী আন্দোলনের কথা, তিনি বলেন নারীদের স্বাধীনতার কথা, তিনি বলেন বাক স্বাধীনতার কথা, তিনি বলেন প্রকৃতির সমস্ত প্রাণীদের স্বাধীনতার কথা, তিনি বলেন
না রে রে।
মানুষের কথা। তাহলে যে পশ্চিমবঙ্গ বাক স্বাধীনতার পীঠস্থান বলে জাহির করে, সেই বাক স্বাধীনতার পীঠস্থানে কেন বাক স্বাধীনতা নিয়ে লেখালেখি করা অন্যতম শ্রেষ্ঠ লেখিকা তসলিমা নাসরিনের স্থান হচ্ছে না পশ্চিমবঙ্গে? সেই জবাব কি তৃণমূল কংগ্রেস দেবে?
তিন কুড়ি
তৃণমূল সরকার দেবে? তাহলে কেন পশ্চিমবঙ্গে তসলিমা নাসরিনের স্থান হচ্ছে না?
আমরা দিদিমার বোন দুইজন আছে আর কি।
এখানে প্রমাণ হয়ে যাচ্ছে যে বিজেপি হয়তো হিন্দুত্বের রাজনীতি করে, কিন্তু সেই সঙ্গে মানবতার রাজনীতিও করে।
বিয়া 2 বছর আগে।
তসলিমা নাসরিনকে
বিয়া
পশ্চিমবঙ্গে স্থান দিলে বলা যায় যে মানবতাবাদীদের ভোট পাবে বিজেপি, কোনো অবস্থায় হিন্দুদের ভোট পাবে না।
তারা দুই বোন বিয়ে হয়েছে, আমরা তার দিদিমারও দুই বোনের বিয়ে হয়েছে।
কারণ তসলিমা নাসরিন সময়ে সময়ে হিন্দু ধর্মের গোঁড়ামি নিয়েও সমালোচনা করেন, কালো অধ্যায় তুলে ধরেন।
দরবারে ইয়া মারা যাওয়ার পরে মেডিকেল আনিয়া থানা থেকে হয়েছে, মেডিকেল আনিয়া ইয়ে করছে, পোস্টমর্টম করছে।
তাই একটা কথা পরিষ্কার যে তসলিমা নাসরিন যদি পশ্চিমবঙ্গে
আমি আর মা আইছি শিলিমার শ্মশানও।
স্থান পেয়ে যান, তাহলে পশ্চিমবঙ্গে যারা মানবতাবাদী তাদের ভোট সোজা বিজেপির
তা তো আমার বিয়ার 3 বছর, 2 বছর, 2 বছর
পকেটে চলে যাবে, এটা নিশ্চিতভাবেই বলা যায়। কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু মানবতাবাদীদের থেকেও হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষের বসবাস বেশি, ইসলাম ধর্মে বসবাসকারী মানুষের বসবাস বেশি। অথচ
আমরা ফুলদিরা তো একটা বালা আছে, একটা বালা আছে, দুইটা বালা আংটি বাইরে
তৃণমূল সরকারের দ্বিচারিতা পরিষ্কার হয়ে যাচ্ছে তসলিমা নাসরিনকে আশ্রয় না দিয়ে। কারণ সংখ্যাগরিষ্ঠ মানুষ তসলিমা নাসরিনকে পশ্চিমবঙ্গে স্থান দিলে
আঙ্গুল একটা আংটি আছে, খালি আছে লাগাই আছে, মরা মানুষকে তাও খুলিয়েছে।
অসন্তুষ্ট হবেন না, কিন্তু সংখ্যালঘু মানুষ অসন্তুষ্ট হবেন।
পরে খুলিয়া
তাদের মানসিকতা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের সঙ্গে মিলে যায়। আর পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের যে তৃণমূল সরকার ভয় পায়, এই কারণেই তসলিমা নাসরিনকে তার প্রাণের শহরে বাস করার অনুমতি দিচ্ছে না, সেটা প্রমাণ হয়ে যাচ্ছে।
আমরা ছোট মামা সেদিন নিয়ে দেওয়ার পরে তো আমরা আইছি, তখন তো একটা বই হয়েছে, ওখন ও।
প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।